আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি নারী এবং পুরুষ উভয়ের জন্য। বন্ধুরা, সাধারণত ইউটিউবে আপনারা পুরুষের সমস্যা সংক্রান্ত হাজারো আলোচনা শুনেছেন, আর আমাদের ভিতরে একটি ধ্যান, একটি ধারণা পথিত হয়ে গিয়েছে, গেঁথে গিয়েছে যে সাধারণত প্রাইভেট সমস্যা শুধু পুরুষেরই হয়, নারীরও যে এই ধরনের সমস্যা হতে পারে বা হচ্ছে, এটা কিন্তু আমাদের অধিকাংশেরই অজানা। আর এই ভুক্তভোগী কিছু সংখ্যক পুরুষ যারা এর ভুক্তভোগী। তো বন্ধুরা, অনেকেই ভাবছেন যে সমস্যা নারীর আর ভুক্তভোগী পুরুষ, এটা কিভাবে? তো বন্ধুরা, আমি আপনাদেরকে সেটি বুঝিয়ে বলবো, সেটি বলছি। তো বন্ধুরা, তো পুরুষদের যে সমস্যাগুলো সাধারণত পরিলক্ষিত হয়, যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, আর এই উত্থানজনিত সমস্যার কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য আমাদের সাধারণত এক কথায় বুঝে নেই যে এটি তার আর স্টিল হচ্ছে না, শক্ত হচ্ছে না, এটিকে আমরা সাধারণত উত্থানজনিত সমস্যা বলে থাকি। তো বন্ধুরা, উত্থান হয়েছে কিন্তু এক মিনিট যেতে না যেতে আবার ঠান্ডা হয়ে যায় অনেকেরই। অনেকে বা তার সঙ্গিনীর প্রাইভেট অঙ্গের মধ্যে তার নিজের প্রাইভেট অঙ্গে প্রবেশ করাতে না করাতেই ঠান্ডা হয়ে যায়। এবং কোনো কোনো পুরুষের এমন হয় যে ইন্টারকোর্স শুরু করেছে, ইন্টারকোর্স এক মিনিট দুই মিনিট হয়ে গিয়েছে, হঠাৎ করে ঠান্ডা হয়ে ছোট হয়ে বের হয়ে আসছে। তো বন্ধুরা, এই সবগুলোই হচ্ছে উত্থানজনিত সমস্যার বৈশিষ্ট্য। আর আরেকটি হচ্ছে যাদের ইন্টারকোর্স করতে পারছেন কিন্তু খুব দ্রুতই বীর্যপাত হয়ে যাচ্ছে, আবার এত পাতলাভাবে বের হচ্ছে যে আপনি কিছু সময় যদিও দিতে পারছেন কিন্তু নিজে মজা পাচ্ছেন না। আর আপনারা ভালোভাবেই জানেন, যার শুক্র যত গাঢ় হবে সে ইন্টারকোর্সে তত বেশি মজা পাবে, কারণ আমাদের শরীর থেকে যে বীর্যটা বের হয় এটি কিন্তু ঝাঁকুনি দিয়ে বের হয়, আর এই ঝাঁকুনির মধ্যেই মূলত পুরুষের মজা। তো বন্ধুরা, এ তো হলো পুরুষের সমস্যা। এই সমস্যার জন্য এই অশ্বগন্ধা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাজিকরী একটি ভেষজ।
আর বন্ধুরা, আমি যে বললাম যে সমস্যা নারীর, পুরুষ বিড়ম্বনায় পড়ছে, এর সাফার পুরুষ কেন করছে? তো বন্ধুরা, অনেক সময় অনেক পুরুষ আমাদের কাছে এসে বলেন যে ভাইয়া, আমার সঙ্গিনীর সাথে সারা রাত কাটিয়ে দেই, অনেক আলিঙ্গন করি। এক কথায় ইন্টারকোর্স শুরু করার পূর্বে সাধারণত নারী পুরুষ যে যৌন আচরণ করে থাকে, সবগুলো আচরণ করার পরেও আমার স্ত্রীর মধ্যে ন্যূনতম ক্রিয়া পরিলক্ষিত হয় না। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানও রয়েছে এই অশ্বগন্ধার মধ্যে। একজন পুরুষ যেরকম এই অশ্বগন্ধার পাউডার সেবন করার দ্বারা তার প্রাইভেট সমস্যার সমাধান করতে পারে, একজন পুরুষও একজন নারীও যদি নিয়মিত এই অশ্বগন্ধা সেবন করে তো ওই নারীর মধ্যে একদম পরিপূর্ণ উদ্দীপনা, পরিপূর্ণ আগ্রহ পরিলক্ষিত হবে। এমন হবে না এমন হবে না যে আপনার স্ত্রীর সাথে সারা রাত কাটিয়ে দিচ্ছেন, তাকে আহ্বান করছেন কিন্তু সে সাড়া দিচ্ছে না। এটি নিয়মিত সেবনের দ্বারা ওই নারীর মধ্যে পরিপূর্ণ আগ্রহ পরিলক্ষিত হবে। তো বন্ধুরা, কীভাবে সেবন করলে নারী এবং পুরুষ উভয়ে কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাতে পারে আমি সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার হাতে এই দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অশ্বগন্ধার কাণ্ড, ডাল এগুলো। তো সাধারণত অনেকেই বেনেতি দোকানে গিয়ে সরাসরি পাউডার কিনতে ভয় পান বা বিশ্বাস করতে পারেন না, আস্থা রাখতে পারেন না যে আপনি কি সত্যি সত্যি প্রকৃত অশ্বগন্ধা পেলেন কি না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, চিকিৎসা শাস্ত্রে আস্থারও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে আপনি সরাসরি এই অশ্বগন্ধার কাণ্ড বা শুকনো অবস্থায় অথবা তাজা অবস্থায় আপনি সংগ্রহ করে শুকিয়ে নেবেন, এরপরে নিজে ব্লেন্ড করে বা পাটায় পিষে পাউডার করে প্রত্যহ সকালে এক চা চামচ পরিমাণ পাউডার নিয়ে হাফ কাপ বা এক কাপ বা এক গ্লাস, যার যতটুকু সামর্থ্য রয়েছে সামর্থ্য অনুসারে গুলিয়ে নিয়ে আধা চা চামচ বা এক চা চামচ পরিমাণ খাঁটি মধু দিয়ে গুলিয়ে সেবন করুন। সেই সাথে রাত্রিতে ঘুমানোর পূর্বে একই প্রক্রিয়ায় সেবন করুন। তো বন্ধুরা, আমি বারবারই মধুর কথাটা চলেই আসে, আপনারা বলবেন ডায়াবেটিস রয়েছে, কিভাবে সেবন করব। তো বন্ধুরা, ডায়াবেটিস হলেই মিষ্টি সেবন করা যাবে না, মধু খাওয়া যাবে না, এটি ঠিক নয়। অল্প পরিমাণে মিষ্টি প্রত্যেক ডায়াবেটিস রোগী সেবন করতে পারে। তো আপনি পরিমাণে অল্প হলেও, হাফ চামচেরও কম হলে, এক ফোঁটা দুই ফোঁটা হলেও খাঁটি মধু রাখুন, দেখবেন খুব দ্রুতই আপনার নারী এবং পুরুষের উভয়ের সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের হয়তো জানা নেই, এই অশ্বগন্ধাই যে আবার ডায়াবেটিসের মহা ঔষধ, এটি কিন্তু অধিকাংশ ভাই বা বোনেরই কিন্তু জানা নেই। আপনারা ঠিক আমি যে নিয়ম বলে দিলাম এই প্রক্রিয়ায় সেবন করলে আপনার প্রাইভেট সমস্যার যেরকম সমাধান হবে, সেই ক্ষেত্রে ডায়াবেটিস রোগেরও সমাধান হবে, ডায়াবেটিস রোগীও পর্যাপ্ত সময় দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।